আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর সম্মানিত দেশবাসী, আপনারা দেখছেন আমরা আজ 27শে নভেম্বর ঢাকা মতিঝিল থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে বাইতুল মোকাররমে এসে একটি সমাবেশ প্রোগ্রামে আমরা সমাবেশ আয়োজন করছি। এই সমাবেশটা আমাদের মূলত স্বৈরাচার হাসিনা ফাসিস্টদের বিরুদ্ধে, যারা দেশকে একটা নরকে জাহান্নামে পরিণত করেছিল বিগত 16 বছরে। এই 16 বছরে আমরা দেখে এসেছি তাদের অত্যাচার, জুলুম, নির্যাতন, খুন, গুম, সকল প্রকার অত্যাচারকে রুখে দিয়ে ছাত্র জনতা একটা গণ বিপ্লব করে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয় ছাত্র জনতা। কিন্তু এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য এই আওয়ামী ফাসিস্ট আমাদের পিছে লেগে আছে। এই দেশকে একটি ব্যর্থ রাষ্ট্র করতে তারা ওতপ্রোতভাবে লেগে আছে। এই দেশকে অকার্যকর একটি রাষ্ট্র করতে, এই অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করতে ভারত একটা আমাদের সাথে বিভিন্নভাবে স্বাধীনতার পর থেকে, দ্বিতীয় স্বাধীনের পর থেকে তারা বিভিন্নভাবে উস্কানিমূলক বিভিন্নভাবে তারা উস্কানি দিচ্ছে। এই যে ইসকন হিন্দু সম্প্রদায়কে তারা 5 আগস্টের পর থেকে উস্কানি দিয়েছে, বিভিন্ন আন্দোলন করাচ্ছে। অথচ আমরা এই হিন্দু সম্প্রদায়কে ৭১-এর স্বাধীনতার পর থেকে আমরা প্রোটেকশন দিচ্ছি। আমরা ৭১-এর পর থেকে এই বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, যতটা দাঙ্গা হয়েছে ভারতে। আমরা মুসলমানরা দেখছি একটা গরু জবাইয়ের জন্য আমাদের মুসলমান ভাইকে জবাই করা হয়েছে, অথচ এই বাংলাদেশে কোনো হিন্দুদেরকে আমরা অত্যাচার করতে দেখি নাই স্বাধীনতার পর থেকে। আমরা দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা প্রত্যেকটা মন্দিরে পাহারা দিয়েছি। ছাত্র শিবির, জামাত ইসলাম, সাধারণ ছাত্র, আমরা সবাই একভাবে এক প্রাণে আমরা সবাই হিন্দুদের মন্দির পাহারা দিয়েছি, তাদের উৎসবকে আমরা সমর্থন জানাইছি। কিন্তু এই যে হিন্দু জঙ্গি সংগঠন ইসকন, আমাদের একজন ভাই অ্যাডভোকেট ভাইকে তারা নির্বিচারভাবে অন্যায়ভাবে হত্যা করেছে। এই জঙ্গি সংগঠনকে আমরা নিষিদ্ধের জন্য আমরা এই ছাত্র সমাজ আমরা আহ্বান জানাই সরকারের প্রতি, এই জঙ্গি সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। তদুপরি এই আওয়ামী লীগ সরকার আমাদের দেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য যত প্রকার কৌশল করতেছে, এই কৌশলকে যাতে আওয়ামী সরকারের রাজনীতি নিষিদ্ধ করে সরকার। এবং আমাদের ছাত্র জনতার একটাই দাবি যে আমাদের যে 2000-এর মতো ছাত্র ভাইকে নির্বিচারভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা এই হত্যার তার ফাঁসির দাবি জানাই হাসিনা এবং তাদের দোসরদের, যারা এই দেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, বিভিন্নভাবে পাইতারা করতেছে। আমরা ছাত্র জনতা এবং ছাত্র শিবির, জামাত ইসলাম এবং বাংলাদেশের সকল ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে আমরা এই সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।